নমস্কার বন্ধুরা, আমি সুদেষ্ণা এবং তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি চারিদিকের গাছপালা দেখাতে দেখাতে। কোথায় যাচ্ছি বলে দিচ্ছি, চাকদাতেই রথ উৎসবে প্রগতি সংঘের মাঠে যাচ্ছি, যেখানে জগন্নাথ দেবের প্রসাদ দেওয়া হচ্ছে। আর এখানে না আমি ভিডিও করতে করতে যাচ্ছি, সবাই এমনভাবে তাকাচ্ছে না, প্রচণ্ড হাসি পাচ্ছে। তার উপরে পাড়ার লোকজন যা বলে বুঝতেই পারছো কীরকম হয়। আর এদিকে আমি, শাশুড়ি মা আর একটা দিদি যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আস্তে আস্তে চলে যাচ্ছি চারিদিকে গাছপালা দেখাতে দেখাতে। এবার আমি ভিডিও করব, কোথায় আমার মাথা কাটা যাবে, কোথায় চোখ কাটা যাবে, কি করব। চারিদিকে সবাই এমনভাবে তাকাচ্ছে, লজ্জাও লাগছে। প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি। আর তোমরা ভাবতে পারো মেয়ে কই, কারণ মেয়েকে নিয়ে আসতাম, মেয়ে আমার ঘুমিয়ে গেছিলো। তো আমরা তিনজনাই যাচ্ছি, আমাদের বাড়ি থেকে বেশি দূর না, তাই আমরা হাঁটতে হাঁটতেই যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ, চলো দেখতেই থাকো। আর সামনে দেখতেই পাচ্ছ এনএইচ থার্টি ফোর যাচ্ছে, আমরা এটাকে পার হয়ে যাব। আর আমি দেখেছি আমার এই ভিডিও করা নিয়ে না অনেকেরই অসুবিধা, কিন্তু কী করব, আমি করছি আমার বাড়তি সময়, তো তাদের সমস্যা কী? তো তাদেরকে একটাই কথা বলতে চাই, তোমরা কন্টিনিউলি আমার পেছনে লাগতে থাকো, বলতে থাকো, আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই, চেষ্টা চালিয়ে যেতে চাই। তো দেখো বাদ দিলাম ওসব কথা, চলে এসেছি। এবার আমরা এই রোডটা পার হবো, দেখতেই পাচ্ছ। তো সিরিয়াসলি বলছি, রোডটা পার হতে এত ভয় লাগছিলো। আর এদিকে শাশুড়ি মা পার হয়ে গেল, আমিও পার হয়ে নিলাম। তো ভিডিও করতে করতে রাস্তা পার হচ্ছে, আমার প্রচণ্ড ভয় লাগছিলো। তার মধ্যে একটা গাড়িও চলে এসেছিলো, তখন মানে কি বলবো, আমাকে তো সব বকতেও শুরু করেছিলো, আর আমার ভয় লেগে গেছিলো, মনের মধ্যে দুঃখ করছিলো, আর এদিকে হাসছি, কী আর করবো। আর এটা এখন যে নতুন হাইওয়ে শুরু হয়েছে সেইটাই চলে যাচ্ছে। এখানে আমাদের চাকদার এখানে উঠছে, আর এটা সিংয়ের বাগানে গিয়ে নামবে। তো কোনো একদিন দেখাবো, ফ্লাইওভার দিয়ে যাবো আমরা, তখন তোমাদের ভিডিও করে দেখিয়ে দেবো। তো ওয়েদারটা দেখতেই পাচ্ছ, মেঘলা মেঘলা আকাশ, তার মধ্যে রৌদ্র, আবার ভাবসা গরম। তো তা করতে করতে দেখো আমরা মাঠে চলে এসেছি, দেখতে পাচ্ছ প্রচুর লোক। আর এদিকে জগন্নাথ দেব দেখতে পাচ্ছ সব বসে আছে, আর সবাই প্রসাদ খাচ্ছে। আর আমি একটু একটু করে ক্লিপ নিয়ে নিচ্ছি। আর রথটা দেখো, রথটা খুব সুন্দর লাগছিলো। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, আমার উল্টো রথের ভিডিও আসতে চলেছে, তোমরা দেখার জন্য থেকো কন্টিনিউলি। আর এই দেখো বাড়ি ফিরছি, এত গরম ছিল, মানে সিরিয়াসলি বলার মতো না, কি বলবো। আর এই দেখো চলে যাচ্ছি, আবার আসবো তো কালকেই। তো এই দেখো বাড়ি চলে এসেছি। আর পেছনে দেখতেই পাচ্ছ সবাই আসছে, আমাদের পাড়ার আরও সবাই গেছিলো, তো তাদের সাথে সবাই মিলে আসছি বাড়ি একসঙ্গে। আর এই দেখো এটা আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। আর এই মাঠে সবাই বাচ্চারা বড়রা খেলাধুলা করে। তো বাড়ি চলে আসছি। আর যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার আর একটু সাবস্ক্রাইব করে দিও। Bye bye.